আগে আমরা প্রতিবাদের গান গাইতাম, এখন গান গাওয়াটাই প্রতিবাদ। আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, একটা চক্র আছে যারা সঙ্গীত এবং ধর্মকে মুখোমুখি করার চেষ্টা করছে। এই ফাঁদে পা না দিয়ে বরং বলবো কারণে অকারণে গানে গানে উত্তর দিন। কেউ সালাম আলাইকুম বললে আপনারা বলুন ওয়ালাইকুম আসসালাম স্যার, এইভাবেই উত্তর দিন। গান দিয়ে প্রতিবাদ করুন, গানটাকে প্রতিটা মুহূর্তে বাঁচিয়ে রাখুন।
সংস্কৃতির উপরে যে কারণে আঘাতটি আসছে, আমরা সকলেই জানি গোড়া থেকে কোনো কিছু চর্চা না করলে সেই সংস্কৃতি ছড়ায় না বা সেই সংস্কৃতি ভালোভাবে মানুষের মাঝে উদ্বুদ্ধ করে না বা অনুপ্রাণিত করে না। তো আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক বলতে আমরা এই জায়গাটিতেই বুঝি যে যেইখানে আমরা কোনো কিছু শুরু করলে সেটি প্রপার ওয়েতে মানুষের মাঝে ছড়াবে। সুতরাং প্রাথমিক বিদ্যালয়গুলোতে যখন সঙ্গীত শিক্ষা এবং শারীরিক শিক্ষার মতো বিষয় দুটি বাদ দেওয়া হচ্ছে, তখন আমরা অনুমান করতেই পারি যে এটা আমাদের সংস্কৃতির উপরে অনেক বড় একটা প্রভাব ফেলবে এবং এই সংস্কৃতির প্রভাব ফেলাটা আমাদের জন্য যথেষ্টভাবে উদ্বেগজনক এবং যথেষ্টভাবে হতাশাজনক।
এটার প্রয়োজনীয়তা আমি মনে করি শিক্ষা ও গণশিক্ষা যারা অধিদপ্তরের যারা এই ডিসিশনগুলো মেক করে এবং যারা শিক্ষক আছেন তাদের সবার সম্মতিক্রমে এই সিদ্ধান্তটা নেয়া। আমাদের এখানেই আক্ষেপের জায়গা যে তারা আসলে কতটুকু এই বিষয়টা জানে যে সঙ্গীতের প্রয়োজনীয়তা আসলে কতটুকু।
বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে একটি তীব্র যে একটা বিরোধিতা করার চেষ্টা করছে, এটা একটা অপচেষ্টা করা হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে একদম ধূলিসাৎ করে দিতে। এর জন্য আমরা আজকে এই প্রতিবাদটিতে এসেছি।
এতজন শিক্ষক থাকা সত্ত্বেও এবং যিনি শিক্ষা উপদেষ্টা তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রথিতযশা শিক্ষক, অনেক পরিষ্কার করে বলেছে সঙ্গীত, নাটক, চলচ্চিত্র, নৃত্যকলা এই জিনিসগুলোর প্রয়োজন কি বাংলাদেশে। আমি মনে করি আমাদের যে সঙ্গীত বিভাগের সকল শিক্ষার্থী তাদের যে আহ্বানে আমরা নাট্যকলা বিভাগ অথবা নৃত্যকলা বিভাগ থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ, শুধু সাংস্কৃতিক কর্মী না, সারা বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মতো এই ইস্যুতে তারা ঝাঁপিয়ে পড়বে, তারা দরকার হলে আবার নতুন করে আন্দোলন করবে। এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের বিক্ষোভ।
সঙ্গীত এমন একটা জিনিস যেটা আমরা আসলে আমাদের জীবনের সাথে এত গুরুত্বপূর্ণভাবে জড়িত। আমরা আমরা দুঃখে কিংবা সুখে কিন্তু আমরা গান শুনি। এই গানের মাধ্যমে আমার দেশকে, আমার আমার যে দেশ আছে সেটাকে আমি রিপ্রেজেন্ট করছি। আমার যে আন্দোলন প্রথা, সবাই তো রাজপথে আন্দোলন করে না, আন্দোলন তো নাটকের মাধ্যমে হয়, গানের মাধ্যমে হয়, নাচের মাধ্যমে হয়।
আমি যদি চাই যে আমার শিশুটা আমার আগামী দিনের বাংলাদেশি, যে আগামী দিনের যে মানুষটা, যে শিশুটা বড় হবে সে যথার্থ মানুষ হয়ে উঠবে, তাকে সঙ্গীত শিক্ষা, সংস্কৃতি শিক্ষা, শারীরিক শিক্ষা, শরীরচর্চা না করে যথার্থ মানুষ করে কি আমি বড় করতে পারবো? এই প্রতিবাদটা আমরা করছি, আমাদের সঙ্গীত বিভাগের ছাত্ররা করছেন।
প্রাথমিক বিদ্যালয়ে কি থাকবে কি থাকবে না তার নির্ধারক কারা হবে? তার নির্ধারক নিশ্চয়ই হবে যারা শিক্ষক, যারা প্রাথমিক শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলেজের শিক্ষক, তারা। তাদের মতামত, কোনোভাবে তোয়াক্কা না করে এভাবে একটা সিদ্ধান্ত দিয়ে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য না।
প্রতিটি মুহূর্তে আমরা দেখতে পেয়েছি যে প্রতিবাদ কিন্তু সঙ্গীতের মাধ্যমে হয়েছে। সে কারণেই বলছি যে আমাদেরকে খেপাবেন না। যদি আমাদেরকে খেপিয়ে তোলেন, প্রতিবাদের মুখোমুখি আসতে হয়, তাহলে কিন্তু পেরে উঠবেন না। কারণ বাংলাদেশের আঠারো কোটি মানুষ সঙ্গীতের পক্ষে আছে, দু চারজন ছাড়া।
আমরা যারা পরিবেশনা শিল্পকলা শিক্ষার্থী, আমাদের বিনয়কে কি আপনারা আমাদের দুর্বলতা বলে মনে করেন? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অপরাজেয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে আমরা বলতে চাই যে আমাদেরকে চটাবেন না, আমাদেরকে চটালে সেই ফলাফল খুব ভালো হবে না।
সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক বিজ্ঞাপিত সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক সহকারী শিক্ষক সংক্রান্ত দুটি পদ বাতিল করা হয়েছে। গত আঠাশ আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ নীতিমালা দুই হাজার পঁচিশের জারি করা গেজেটে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রস্তাব করা হয়েছিল। এই বিষয়ে সঙ্গীত বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ গভীর হতাশা, উদ্বিগ্নতা ও নিন্দা প্রকাশ করছে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা অপরিহার্য। তা সত্ত্বেও এই বিষয়ক পাঠদানের অনুমতি প্রদান করেও কেন সেটি বাতিল করা হলো তা আমাদের বোধগম্য নয়। সঙ্গীতের পাঠ একাধারে মানুষের মনন, সৃজন আর সহনশীলতাকে উদ্দীপিত করে। জাতীয় শিক্ষানীতিতে প্রকাশিত অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ধারণার কথা বলা হয়েছে। সঙ্গীতের পাঠ সেই ধারণাকে সমর্থন করে শিল্পিত মানবিক মূল্যবোধের চর্চাকে বেগবান করে। আজ পৃথিবীতে সঙ্গীত শিক্ষার ভূমিকা শিশুর মেধা বিকাশে পরীক্ষিত এবং সর্বজন গৃহীত। এমতাবস্থায় বিকল্প প্রক্রিয়া ঘোষণায় না গিয়ে পদসমূহ সরাসরি স্থগিতের সিদ্ধান্ত অন্তর্ভুক্তিমূলক, সৃজনশীল ও মানবিক যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি তার সাথে সাংঘর্ষিক। আমরা বলতে চাই, শিক্ষার্থীদের সকল যৌক্তিক পদক্ষেপে আমরা পাশে আছি। আমরা আমাদের অবস্থান থেকে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক সহকারী শিক্ষক সংক্রান্ত পদ বাতিলের বিরোধিতা করছি।